কালকে রাত্র থেকে এই পর্যন্ত এই খবরটা শোনার পর থেকে এই হাদি, এই ছেলেটারে, সে একজন বিপ্লবী মানুষ, স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের জন্যে সে অনেক পরিশ্রম করেছে, অনেক কাজ করেছে। আমি জানি না জেল, জুলুম, অত্যাচার, মায়ের এসব খাইছে কিনা অন্যদের সাথে, কিন্তু সে অত্যন্ত প্রতিবাদী কণ্ঠস্বর, এই জন্যে তাকে আমি ভালো লাগে। কিন্তু এই ছেলেটাকে গুলি করে এইভাবে, এখন শুনতেছি যে গুলি করেছে সেও নাকি তার সাথেই গত এক সপ্তাহ যাবৎ কাজ করছে, তার নির্বাচনের প্রচার করেছে, লিফলেট বিলাইছে, অতি কাছের লোক হইয়া। এজন্যেই বন্ধু ছাড়া বন্ধুর ক্ষতি করতে পারে না। আপন লোক না হইলে আপন লোকের মানে ক্ষতি করা সম্ভব নয়। আগে গ্রামের মধ্যে শুনতাম যে গ্রামের চোর ছাড়া, গ্রামের ডাকাত ছাড়া ওই গ্রামে চুরি ডাকাতি করতে পারে না। মনটা খুবই খারাপ। আজকে তো যে এই হাদি, যারা আমার কথা শুনছেন তাদের আপন পরিবারের কেউ হইতো, কারো সন্তান হতো, কারো স্বামী হতো, কারো ভাই হতো, তাহলে কেমন লাগতো বলেন? মায়ের সন্তান, আজ আমি জানি না তার মা বাবা আছে কি নাই, তার ছেলে মেয়ে আছে কি নাই, তার সে বিবাহ করেছে কি না, কিছুই জানি না। এই কথাটা যেগুলো জানার জন্য আমার খুবই ইচ্ছা, আমি আস্তে ধীরে জানবো। তার বাড়ি কোথায় সেটাও জানতাম না। সকালে কয়েক ঘন্টা আগে জাস্ট জানলাম ঝালকাঠিতে বাড়ি। ঝালকাঠি আমি গিয়েছি, সারা বাংলাদেশের ভোলা ছাড়া প্রত্যেক উপজেলায় আমি গিয়েছি। ওকে বিয়ে করেছে ভাইয়া?
কি বিয়ে করছে?
ছেলেটা বিবাহিত, একটা ছেলেও আছে।
এক ছেলে আছে। জি,
এই যে আমার এক ভাই আছে আমাদের কুমিল্লার হাসেম ভাই, তার কাছে এই মাত্র শুনলাম ছেলেটা বিবাহ করেছে, তার একটি ছেলেও আছে। ছেলেটা কত বড় বয়স?
ছোটই,
তিন চার চার পাঁচ বছর হবে না আনুমানিক,
আনুমানিক মনে জি।
এরকম হইতে পারে। আর ওর ওর এই মানে কি করতো, পেশা কি ছিল হাদির?
আর ছাত্র ছিল পড়ালেখা।
না মানে কে জানি বলছে শিক্ষকতা করতো, এরকম আগে শুনছি। আজকে আমি জিজ্ঞেস করবো আমার ওই যে যারা ওর অতি ঘনিষ্ঠ বন্ধু যারা আছে, ওদের সাথে যাদের সাথে আন্দোলন করেছে, যেমন আম তারেক, নুরুল হক নূর, তারপরে আরও আছে আবদুল্লাহ, আমার পিঁপড়া বাহিনী। আমি আমার সাথে ওর সরাসরি কখনো কথা হয়নি, তবে আমি শিওর সে আমার পিঁপড়া বাহিনীর সদস্য ছিল, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমার কাছ থেকেই এইসব বিপ্লবীরা অনুপ্রেরণা পায়। আমি তবে একজন হাদি যদি আল্লাহ না করুক, তবে আমি দোয়া করি, আমি আশা করি আমার পাশে একজন আছেন আমার ছোট ভাই হাশেম ভাই, তিনিও একজন ফকির দরবেশ মানুষ। তো আমিও দোয়া করি, আমি আমি নিজেও হাশেম ভাইকেও বলবো, এবং আপনারা যারা আমার কথা শুনছেন প্রাণ ভরে তার জন্য দোয়া করেন, যেমন করে আমার পুতুলাফা ওরফে বেগম খালেদা জিয়ার জন্যে সবাই দোয়া করেছেন, তিনি আশা করি সুস্থ হয়েছেন। বেগম খালেদা জিয়া কি এখন সুস্থ হয়েছে পুরোপুরি?
না, বড় অসুস্থ না।
তবে আমি শুনেছি অনেকটা সুস্থ হয়েছে, এবং বিএনপির একজন অনেক ঊর্ধ্বতন নেতা, বড় নেতা বলেছেন যে তিনি নাকি অনেক সুস্থ হয়েছেন, কয়েকদিনের মধ্যেই তিনি বাড়িতে ফিরে যেতে পারবেন। শুনে তো আমি খুব খুশি হয়েছি। বলেছি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুদ্রাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মুদ্রা করতে পারেন, পাহাড় ভেঙে সরি পাহাড় ভেঙে দরিয়া এবং দরিয়াকে পাহাড় করতে পারেন, রাতকে দিন, দিনকে করতে পারেন, দিনকে রাত করতে পারেন। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি সর্বময় ক্ষমতার মালিক। তুমি হাদি নামক এই ছেলেটিকে দেখো, তা সে বিবাহিত, তার স্ত্রী আছে, তার একটি ছেলেও আছে, মা বাবা আছে কিনা আমি জানি না, তার আরও ভাই বোন থাকতে পারে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। যেহেতু রাজনীতি করত, আন্দোলন করেছে, এই চব্বিশের স্বৈরাচারী সরকার হাসিনাকে উৎখাতের জন্যে অক্লান্ত পরিশ্রম করেছে, অনেক অনেক কষ্ট করেছে। আজ সে তার উচ্চাকাঙ্ক্ষা ছিল সে এমপি নির্বাচন করবে, সে হয়তো তার আশা ছিল হয়তো সে একদিন মন্ত্রী হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন দেশের সেবা করার জন্যে এই ধরনের বিপ্লবী নেতৃত্ব দরকার, এই ধরনের বিপ্লবী সৎ নেতৃত্ব দরকার। আমি শুনেছি ছেলেটা সৎ ছিল, যতজনের সাথে কথা হয়েছে। তুমি কি মনে করো এই ছেলেটা সৎ ছিল?
জি ভাই, খুব সব খুবই ভালো ছিল।
সৎ নেতা ছিল, খুব ভালো ছিল।
জি।
এই যে দেখেন, আমার এই ভাই প্রায় বিশ বছরের উপর থেকে অস্ট্রিয়াতে থাকেন, তার তিনটা মেয়ে একটা ছেলে আছে, তার স্ত্রী আছেন, এবং তিনি এখানে দীর্ঘদিন চাকরি করেছেন। তিনিও শুনেছেন, সে হয়তো তাকে জীবনেও দেখে নাই। দেখো, তুমি তাকে দেখেছ?
না, আমি সরাসরি দেখি নাই, আমি অনলাইনে দেখছি।
সাদে সরাসরি দেখা নাই, অন্যদের কাছে শুনেছে বা শুনে সে মানে এই জন্যই তাকে জিজ্ঞেস করেছি। সে বলেছে ছেলেটা সৎ ছিল, আমি তাকে জীবনেও দেখি নাই, এবং কিন্তু আমি অনলাইনে দেখেছি। তো কখনো কখনো যখন সে একটু মানে অতি উত্তেজিত হয়েও কথা বলতো কিছু কিছু ভাষা, তখন আমিও বিরক্ত হতাম, কিন্তু তারপরে আবার নিজেকে সান্ত্বনা দিতাম, আমিও তো বিরক্ত হইয়া শব্দ বোমা মারি।
কিন্তু আমি শব্দ বোমা মারি, আমার শব্দ বোমায় আর্ট আছে না দাদা,
জি।
শিক্ষণীয় আছে নাকি?
শিক্ষণীয়।
তো যাই হোক, আমি মনে করি সবাই শব্দ বোমা মারবে, তবে শালীনতার মধ্যে। যেমন আমি বলি, অশিক্ষিত মূর্খ নোয়াখালীরা খাটাস রাজাকার ছোট লোক গরিব তিন বেলা ভাত খাস, এগুলো হলো অনেকটা ঠাট্টার মধ্যে, বাট এটা একটা অভিমানের সুরে কথা বলি। এখানে তো আমি কোনো কারো মাকে গালি দেই নাই, বাবাকে গালি দেই নাই, দিয়েছি মাঝে মধ্যে বেশি উত্তেজিত করলে দিয়েছিলাম ঠিকই, আমি জানি। শব্দ বোমায় আমি গালি, বিশ্ব গালি প্রতিযোগিতায় দুই হাজার আট সালে পালটকে এই বিশ্ব গালি প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছি, মাত্র তিনটা গালি দিয়েছি। তবে এসব আর এখন দেই না ভাই, আমার পুত্রবধূ আছে, আমার বৌমা অনেক রাগ করেছে, তারপরে আমার বউ, আমার আমার দুইটা বউ, বড় বউ ছোট বউ, আমার ছেলে, আমার আত্মীয় স্বজন যারা আমার আগে বোনরা ছিল মরে গেছে, ভাইয়েরা আত্মীয় স্বজনরা সবাই বলেছে না তুমি গালি দাও কেন, তোমার সাথে কথা বলবো না। এখন আচ্ছা শ্বশুরবাড়ির মানুষের এসব শুনে সরম না? আচ্ছা কিন্তু না, সরম টরম না, প্রতিবাদ চলবেই। যেহেতু আমি দশ হাজার কিলোমিটার দূর থেকে থাকলে দেশের মধ্যে তো মাইরা ভূত করে বাড়িতাম, তাই না? তাই এখন যেহেতু দূরে থাকি, হাতের কাছে পাই না, মারতে পারি না, তো সেহেতু আমি শব্দ বোমা মারি, মনের ক্ষোভ প্রকাশ করি, বাট মানুষকে সৎ হতে হবে। আমি বলি মিথ্যা হলো পাপের মা, একটা মিথ্যা থেকে হাজারটা পাপ জন্ম নেয়। এবং আমি বলেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআন শরীফে, আল্লাহ পাক বলেছেন যে সত্যকে মিথ্যা দিয়ে ঢেকো না, মিথ্যা হলো পাপের মা।